হাই বন্ধুরা, শুভ সকাল। আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম চায়নার বেইজিং এর গ্লাস ব্রিজ গ্লাস ব্রিজ দেখার জন্য। তো আমরা হোটেল থেকে এই পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে দুই থেকে দুই থেকে দুই ঘন্টা বিশ মিনিটের মতো। তো বন্ধুরা, এই সুন্দর একটা জায়গা আসছি, দেখুন এর চারপাশের পরিবেশ খুবই চমৎকার। ওই যে পিছনে যে উঁচুতে ছাতার মতো দেখা যাচ্ছে ওটা হচ্ছে গ্লাস ব্রিজ। আমরা ওইখানে এখন যাব। তো বন্ধুরা চলুন, আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি। আর পিছনের যে পাহাড়টা দেখুন, লাল পাথরের পাহাড়, খুবই চমৎকার। তো এখানে আসতে পারি খুব ভালো লাগছে। তো বাকিটুকু দেখার বিষয়, তো চলুন আমাদের সাথে। বন্ধুরা, ওই যে ছাতার মতো দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে গ্লাস ব্রিজ, সেটার একটা অংশ। তো আমরা ওইখানেই যাব আর কি। তার আশেপাশের পরিবেশগুলো দেখুন, খুবই চমৎকার, খুবই চমৎকার। আমাদের গাইড আমাদের টিকিট আনার জন্য গিয়েছে, তো উনি আসলে তারপর আমরা আমাদের যে কেবল কার, ওই কেবল কার দিয়ে আমাদের কাঙ্ক্ষিত সেই গ্লাস ব্রিজ দেখতে যাব। বন্ধুরা, পাহাড়ের এই রাস্তা বেয়ে বেয়ে আমরা উপর দিকে উঠছি। তো সামনে আমাদের যে কেবল কার, এই কেবল কারের সেন্টার এটা।
এই কেবল কার দিয়ে উপরে উঠতে জনপ্রতি খরচ পড়েছে একশো উনিশ আরএমবি, যা বাংলাদেশের টাকায় বিশ দুই হাজার টাকার আশেপাশে হবে। তো আমরা টিকিট কেটে এই যে সামনে দেখছেন, এটা হচ্ছে কেবল কারের উঠার যে পয়েন্ট এইখানে। তো এইখান থেকে আমরা কেবল কারে করে এর প্রায় চার ভাগের তিন ভাগ উপরে উঠব, আর বাকি যে এক ভাগ তা আমরা সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে আর কি।
একটু ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো ওই যে দেখতে পাচ্ছেন, এটা এই হচ্ছে গ্লাস ব্রিজ, ওইখানে আমাদের যেতে হবে।
এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গ্লাস ব্রিজ। তো দেখেন,
তো অধীর আগ্রহে আমরা এই কেবল কারের দিকে যাচ্ছি। এই কেবল কারে উঠেই আমরা যাত্রা শুরু করব।
তো ওকে চলুন আস্তে আস্তে সবাই এসে পড়তেছে, আমরা কেবল কারের দিকে এগিয়ে যাই।
আমাদের সফর সঙ্গী যারা আছে সবাই আস্তে আস্তে সারিবদ্ধভাবে এগিয়ে আসছে। তো চলুন আমরা কেবল কারের দিকে এগিয়ে যাই।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের কেবল কার। এটা অন্য অন্য যে কেবল কারের চেয়ে অনেক সিম্পল এবং অনলি দুইজন করে উঠা যায়।
মালয়েশিয়া এবং চায়নার বেজিংয়ে আমরা যে কেবল কার দেখেছিলাম, এটা এর চেয়ে অনেক লো কোয়ালিটির। এটা হয়তো অনেক আগে করা হয়েছে। এই যে কেবল কার, এতে মাত্র দুইজন করে ওঠা যায়। তো এটা মনে হয় অনেক আগে করা, তাই আপডেট করা হয়নি। তো আমরা এই যে কেবল কার দেখছেন, এটা দিয়েই আমরা এর তিন ভাগের দুই ভাগ ইনশাল্লাহ যাব, আর বাকিটুকু আমরা হেঁটে হেঁটে।
এটা দিয়ে আমরা এখন ভিতরে উঠবো। তো অলরেডি উঠে পড়েছি। তো দেখুন, এই হচ্ছে কেবল কারের অবস্থা। এটা লাংকাবি, গেন্টিং বা বেইজিং এর যে গ্রেট ওয়ালে গিয়েছিলাম সেটা থেকে একটু একটু সাধারণ মানের। হয়তো ওইখানে আমরা ছয় সাতজন করে বসেছিলাম, তো এখানে ওয়ানলি আমরা দুইজন বসেছি এবং চার সাইডটা একদম খোলামেলা, কোনো গ্লাস দিয়ে আবরণ নাই বন্ধুরা।
আমরা কেবল কারে করে এর চারপাশে যে সৌন্দর্য তা দেখে দেখে উপরের দিকে উঠছি এবং ওইখানে নেমে সোজা একদম সিঁড়ি বেয়ে, জানি অনেক কষ্ট হবে, তারপর মনে অনেক সাহস আছে, তা আমরা একদম চূড়ায় গিয়ে একদম গ্লাস বিচে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।
হাই বন্ধুরা, হাবিব, আমরা অনেক চড়াই উতরাই পেরিয়ে অনেক কষ্ট করে অনেক জিরিয়ে আমরা
হ্যাঁ, খুব কষ্ট হয়েছে ভাই, খুব কষ্ট হয়েছে ভাই। হুম, জিরিয়ে জুড়িয়ে পানি খেয়ে, হ্যাঁ নিচে থেকে পানি দিচ্ছিল, অনেকে মনে করছিল যে পানির কোনো দরকার নাই, অনেকে পানি নিচে রেখেই চলে আসছিল, বুঝছেন, কেবল কারের ওই জায়গাতে রেখে আসছিল।
তারপর
পরে যাওয়ার পর যখন উপরে উঠতেছে তখন কয় পানি নেই, নিচে রেখে খুব ভুলই হইলো, এই যে কয়েকজনের ছাতি খুললে ফেলাইছে, খালি গায়ে উঠতে পড়ছে, ঠিক আছে।
তবে আমরা আমরা আমাদের যেই একদম আমার চরম শিখরে, যেটা একদম লাস্ট পর্যায়ে, সেখানে আমাদের মনের জোরে এবং পায়ের শক্তি দিয়ে উঠে এসে পড়েছি।
যাক আলহামদুলিল্লাহ।
তা আলহামদুলিল্লাহ জন্য। তা হাবিব আমার আগে চলে আসছে, আমি অবশ্য পিছনে রওনা দিয়েছিলাম।
আমি আগে আসছি কিন্তু, আমি আগে আসছি, আমি আগে আসছি, আমি আগে আসছি।
তো চলুন আপনাদের এই গ্লাস ব্রিজের চার চার সাইডটা খুব সুন্দর করে দেখিয়ে নিই। বন্ধুরা, আমরা আমাদের ইউসুফ ভাই, ইউসুফ ভাই আমি মনে করছিলাম মনে হয় আসে নাই, কিন্তু
না, এটা পুরো
আয় কি কয়
আলহামদুলিল্লাহ অনেক আগে চলে আসছে। ইউসুফ ভাই বলেন, আপনার অনুভূতিটা কি বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত যে আল্লাহ আমাদের এমন একটা সুন্দর জিনিস দেখার তৌফিক দিয়েছে। স্টিলটাকে ধন্যবাদ জানাই যে স্টিলটাকে আমাদের এই ব্যবস্থা করে দিয়েছেন। কোনো সন্দেহ নেই, আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া এগুলা দেখাও সম্ভব না, এগুলো তৈরিও সম্ভব না। কারণ এটা আল্লাহ চাইলে এক তুড়ি দিয়ে একটা ফু দিয়ে সবকিছু শেষ করে ফেলতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা বুঝাই দিয়েছে যে আমার আমি চাইলে সবকিছুই সম্ভব। তারই একটা নিদর্শন হচ্ছে এই চায়নার গ্লাস ব্রিজ।
ঝুলন্ত ব্রিজ, ব্রিজটা কিন্তু এত মানে হাজার হাজার ফিট আমরা উপরে আছি, ব্রিজটা কিন্তু দুলতেছে, হ্যাঁ ঝাগার খাচ্ছে, তারপরেও আল্লাহর রহমতে কোনো কিছু হচ্ছে না।
তা আমরা আমাদের পক্ষ থেকে ইউসুফ ভাই, জি জি, তো ইউসুফ ভাই আমরাও আমাদের পক্ষ থেকে আপনাকে, আপনার কোম্পানিকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, এমন একটা সুন্দর জায়গায় আমাদের নিয়ে
ধন্যবাদ
আমি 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 কিন্তু
আসছেন।
আমাদের সম্মানিত ডিলার ভাইদেরকে।
খুব খুব আমি আমি খুব অবাক, ইউসুফ ভাই কিন্তু আমাদের আমারও আগে আসছে, আইসা সে মাঝে মাঝে মানে নিজে একটু হালকা জিরাইছে বা আরো যারা আসছে তাদেরকে ইন্সপায়ার করতেছিল যে না যান সমস্যা নাই, হ্যাঁ খুব ভালো হবে। তো তার বয়সে সে কোনো লেহাজও করে নাই, আরেকজনকে ইন্সপায়ার করছে, ঠিক আছে, এটা অনেক বড় একটা পাওয়া, অনেক বড় পাওয়া।
আলহামদুলিল্লাহ। না এই এত কষ্ট করে যেহেতু উঠছেন, শেষটা যে জায়গাটা যদি না দেখা যেত একটা দুঃখ থেকেই যেত, বা
যাক,
ওকে চলুন,
সেকেন্ড টাইম আর হয়তো না সবাই।
আমাদের জন্য আপনি দোয়া করবেন।
তো চলুন আমরা চারপাশটা আরো ভালো করে দেখি। তো এটা একটা ফুল রাউন্ড, একদম রাউন্ড শেপ।
মমিন ভাই কো
তো আমি দেখাই পুরা রাউন্ড এবং চার সাইডেই বিচ, গ্লাসের বিচ। তো আমরা যদি ক্যামেরা দিয়ে নিচের দিকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, দেখুন দেখুন মানে একদম পাহাড়ের যে চূড়া তা দেখা যাচ্ছে। এদিকটা একটু দেখুন, আমি বুঝতে পারছি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। তবে যাদের হার্ট দুর্বল, হাই, যাদের হার্ট দুর্বল তারা এখানে আসলে আমার মনে হয় যে খুব ভয় পেয়ে যাবে। তো ওইদিকে দেখুন শুধু মেঘ আর মেঘ, কুয়াশা, তো যার জন্য আশেপাশের স্পষ্ট কিছু দেখা যাচ্ছে না। তো এইখানে আমরা আমাদের হোটেল থেকে, বেইজিং এর যে হোটেল, তো ওইখান থেকে আসতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো লেগেছে। এবং আমাদের কেবল কার এবং এই গ্লাস বিচের যে ফ্রি, এটা চারশো আর এমবি, মানে বাংলাদেশের বাংলাদেশের সাত হাজার টাকার মতো লেগেছে।
ভাই একটু সাক্ষাৎকার নেবেন না? অনেক কষ্ট।
তো টাকা বড় কথা না, আমরা এখানে আসতে পারছি, আমরা আসতে পারছি এই জন্য নিজেরই খুব।
এই দুইজন বই রয়েছে, তাকে কোনো কাম নাই।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ফাঁকা জায়গা, চার সাইডের চার সাইডের যেই রাউন্ড, রাউন্ডের মাঝখানে এই ফাঁকা জায়গাটা। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই খুব এনজয় করছে। দেখুন ওই যে রাউন্ড, এটা থেকে টানা ঝুলন্ত অবস্থায় এই বিচ।
অসাধারণ একটা ছবি, আমি ধরেন না পাঁচ হাজার।
আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার ফিট উপরে আছি।
গ্লাস বিচের সৌন্দর্যগুলা উপভোগ করে আমরা আবার এই সিঁড়ি বেয়ে আমরা আমাদের হোটেলে চলে আসি এবং সাথে নিয়ে আসি সেই রোমাঞ্চকর কিছু অভিজ্ঞতা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।